কলকাতার থিমের পুজোর মাঝে জায়গা পেল দাসপুরের বড়ি শিল্প।
আমাদের যে থিম শিল্পী
সামনেই আসছে দুর্গাপুজো, চারিদিকেই থিমের রমরমা কারবার, আর সেই থিমের পুজোর মাঝেই জায়গা করে নিল বড়ি শিল্প।
প্রশান্ত খাটুয়া, তার এখানে আসার কথা। আমরা বরণ হয়ে যাবে।
উত্তর কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গাপুজোর একাশিতম বর্ষে সাবেকিয়ানা ছোঁয়া হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের বড়ি শিল্পকে অলঙ্কারের রূপে সজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করেছে।
অর্থনীতিতে পরিণত হয়েছে, অনেক মানুষের কর্মসংস্থান, অনেক নতুন শিল্প। আমরা কলকাতার প্রথম দুটো পুজো কলকাতায়, রামমোহন সম্মেলনী আর কাশী বোস লেন।
গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে বড়ি শিল্প একটি প্রাচীনতম শিল্প, আর সেই প্রাচীন শিল্পকে বাঁচিয়ে রাখতে কলকাতার পুজো কমিটির অভিনব উদ্যোগ।
নয়ের দশকে আমরা কলকাতার ডেকোরেটরের বাড়ি, তো সেটা একটা অনেকেই করছে।
কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ এদিন দাসপুরের রানীচক গ্রামে এসে মহিলাদের হাতে তৈরি বড়ি শিল্পকে তাদের পুজোর প্রতিমার
যখন ফসলের মরশুম চলে যায়, যার যা ফসল।
এলাকায় যে রানীচক গ্রামে
গহনা হিসেবে থিম উদ্বোধন করলেন। কলকাতা থেকে নয়, একেবারে দাসপুরের রানীচক গ্রামের বড়ি শিল্পীদের নিয়েই উদ্বোধন করলেন।
যে যারা করছেন, আমাদের চেয়ারম্যান আছেন আমাদের।
রামমোহন সম্মেলনের সম্মানীয় চেয়ারম্যান কুণাল ঘোষ মহোদয়কে।
ভিডিও করবে? তাহলে বেরিয়ে আসুন একটু।
আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবে এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা। আমরা কি চাই?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.